এই বুড়োর বেটা, তোকে যে বলেছিলাম থালা বাসনগুলো ধুয়ে রাখতে, ধুসনি কেন? হ্যাঁ, কথা বললে কি কথা গায়ে লাগে না নাকি?
ঠিক আছে মা, আমি এক্ষুনি করে দিচ্ছি।
চার বেলা যে খাস ওগুলো হজম করিস, ও কাজকর্মগুলো করে দিতে হবে না? কে করবে? তোর বাপ করবে?
আচ্ছা, আমি তো আমার ছেলে খাচ্ছি, তুমি আমাকে এভাবে অত্যাচার করছো কেন?
এইখানে থাকতে হলে তোকে কাজকর্ম করে খেতে হবে, বুঝতে পেরেছিস? সকাল থেকে সন্ধ্যা তোকে কাজ করতে হবে, বুঝতে পেরেছিস?
আচ্ছা ঠিক,
বাবা,
বাবা, আপনার কি মাথা ঘুরেছে? ওষুধ খেয়েছেন তো?
বাবার কি হয়েছে?
না, হালকা করে একটু মাথা ঘুরছিল।
বাবা শরীর খারাপ লাগছে? হ্যাঁ, ওষুধপত্র খেয়েছো? সবকিছু ঠিক আছে তো? আচ্ছা শোনো, বাবাকে একটু লেবু শরবত করে দাও কেমন?
আচ্ছা,
আর আমার একটা মিটিং আছে, আমি বেরোচ্ছি, অলরেডি আধা ঘন্টা লেট।
হ্যাঁ, হুম
বাবা ঠিকভাবে থেকো, হ্যাঁ? আর জরুরি কিছু হলে আমাকে ফোন করবে কেমন?
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
ভালোভাবে থেকো কেমন?
এই বুড়োর বাচ্চা বুড়ো, কি বললাম শুনতে পাসনি? অনেকগুলা কাজ পড়ে আছে, যা থালা বাসনগুলো ধোয়ার পরে কাপড় চোপড় আছে বালতির মধ্যে, ওগুলো সবগুলো ধুয়ে দিবি। ওঠ, ওঠ না, আরে ওঠ, বের হ, যা কাজ করে নে।
আচ্ছা আমি তো তোমার সাথে আমার সাথে ব্যবহার করছো কেন?
শালা বুড়ো কোথাকার, সারাদিন খায় আর ঘুমায়, আর কোনো কাজ নাই। জ্বলে গেলাম, পুড়ে গেলাম। সৌরভ, সৌরভ, সৌরভ দেখে যাও তোমার বাবা।
কি হয়েছে, কি হয়েছে
জ্বলে গেলাম সৌরভ।
বাবা? তুমি ওর হাত জ্বালিয়ে দিলে?
আমি কিছু করিনি বাবা, বিশ্বাস কর,
মিথ্যে কথা, মিথ্যে কথা সৌরভ, তুমি অফিসে যাওয়ার পোষ পরে প্রতিদিন সে আমার উপরে এরকম অত্যাচার করে, এরকম অবিচার করে।
কি বলছো, কিছু করোনি? ও তোমার পুত্রবধূ, মেয়ের বয়সী, তুমি ওর হাত পুড়িয়ে দিচ্ছ কেন?
আমার কোনো দোষ নেই বাবা, বিশ্বাস কর তুই, আমি কিছু করিনি।
তোমার হাতে জ্বলন্ত খুন্তি, ওর হাত পুড়িয়ে দিচ্ছ, তারপরে বলছো তুমি কিছু করোনি?
এটা মিথ্যে বাবা, আমার কথাটা শোন।
মিথ্যে কথা না, ওনাকে আমি শ্বশুরের মতো নয়, নিজের বাবার মতো জানি। ওনাকে আমি খাওয়াই পড়াই, সবসময় খেয়াল রাখি, কাপড় চোপড় ধুই দিই, আর উনি আমার সাথে এসব করবে।
তুমি কি বলছো বৌমা?
থাক বাবা থাক, তোমাকে আর বলতে হবে না। আমি আজকে যা সচক্ষে দেখলাম, এরপর তোমার উপর থেকে আমার বিশ্বাস উঠে গেছে। তুমি একটা কাজ করো, তুমি এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
শোন বাবা, যখন তোর মা মারা গিয়েছিল তখন খুব তুই ছোট ছিলি, তোকে লেখাপড়া শিখিয়েছি, মানুষের মতো মানুষ করেছি, তোর সব শখ আমি পূরণ করেছি। আমার যা বিষয় সম্পত্তি ছিল আমি তো সব তোর নামে করে দিয়েছি। এখন তুই যদি আমাকে বের করে দিস, আমি কোথায় যাবো বাবা বল?
এসব কিছু করার আগে সেটা তুমি ভাবোনি? তোমার চিন্তা করার দরকার ছিল না? যাও এখন বেরো।
ঠিক আছে বাবা, আমি বেরিয়ে যাচ্ছি। তো তোকে একটু যাওয়ার আগে একটু উপহার দিতে চাই। এই মোবাইলটা আমি তোকে দিয়ে যেতে চাই।
এই মোবাইল তোমার কাছে রাখো, মাঝে মধ্যে ফোন টোন করে খবর নিব, টাকা পয়সা লাগলে বলিও।
এখানে একটা ভিডিও আছে, সে ভিডিওটা দেখে নিস, তোর জন্য একটা অনেক বড় উপহার বাবা। ভালো থাকিস।
এই বুড়োর বাচ্চা বুড়ো, এক বালতি কাপড় যে ভিজা দিয়েছিলাম এগুলো ধুসনি কেন?
আর ওই কাজটা শেষ করে ধুতাম তো, আমার হাত ছেড়ে দাও, আমি ব্যথা পাচ্ছি।
ব্যথা পাচ্ছি, হাত ছেড়ে দিব? এখন তো তোর ভাগ্য ভালো হাত ধরেছি, একটু পরে তোর গলা চিপে ধরলে তারপরে বুঝতে পারবি তুই।
তুমি যে আমার সাথে এই সবগুলো করছো, আমি সবগুলো আমার ছেলেকে বলে দেবো।
ছেলেকে বলে দিবি? তোর ছেলেকে তোর আমার জালে ফাঁসিয়ে তোকে আমি এই বাড়ি থেকে বের করে দিব, তারপরে তুই বুঝতে পারবি। বুইড়ো অলস কোথাকার।
বাবা, বাবা, বাবা,
আরে চলে যাচ্ছে, যাক না, ডাকছো কেন?
ডাকছি কেন মানে? কেন ডাকছি জানো? দেখো, লজ্জা করে না তোমার? তুমি কিভাবে এই কাজ করতে পারলে? আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আর তুমি আমার এই সহজ সরল পিতার উপর বদনাম দিয়েছো। ছি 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 ছি, আমি ভাবতেও অবাক লাগছে। তুমি না আমার স্ত্রী, সে না তোমার বাবার মতো। এখন তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও, বেরো।
না, এরকম ভুল আর কখনো হবে না। না।
তুমি যতই কিছু বলো, তোমার মতো স্ত্রীর সাথে আমি সংসার করতে পারবো না। যে স্ত্রী আমার বাবাকে সম্মান করে না, সে আমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না। এখন বেরো, যাও। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। আসলে আমি যা দেখেছি, ও আমাকে যা দেখিয়েছে, যা বলেছে, আমি তাই বিশ্বাস করেছি। আমি তো জানতাম না, তবে আমার এটা উচিত হয়নি বাবা। আমার এটা উচিত হয়নি বাবা, আমাকে ক্ষমা করো বাবা।